তাৎক্ষণিক মিছিলের সংগ্রামী সভাপতি, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী উপস্থিত রয়েছেন। সিলেট মহানগরের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান কায়েম সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, সিলেট মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিব সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আজকে এখানে দাঁড়িয়েছি। সংগ্রামী বন্ধুরা, উনিশশো একাত্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গণতন্ত্র ঘোষণার মধ্য দিয়ে, স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে এই Bangladesh কে আমরা স্বাধীন করেছিলাম। সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে পাকিস্তানের আগ্রাসন থেকে আমরা পরাজিত করেছি। এই বিগত সতেরো বছর এই প্রদেশ রাজীবের অধিপতি শেখ হাসিনাকে নতুন সরকার বানিয়ে এই ভারতের আধিপত্যবাদী ভারতকে, এই Bangladesh কে ভারতের কোন রাজ্যে পরিণত করার চেষ্টা করেছিল। আজ তাদের গাত্রদাহ, আজ তাদের মনোবেদনা, আজকে পাঁচই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh নবদিগন্তে নব উদ্যমে Bangladesh সামনে এগিয়ে যাচ্ছে। গণতন্ত্রের অভিযাত্রায় Bangladesh হয়েছে। Bangladesh এর স্বাধীনতা এবং স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কোনো হস্তক্ষেপ না হতে পারে, তার জন্য Bangladesh এর বিশ কোটি মানুষ আজ ঐক্যবদ্ধ। সেই সময় আবারও ভারতীয় আগ্রাসন এই Bangladesh এর উপর, এই সাম্প্রদায়িক গোষ্ঠীর কোন অবস্থাতেই ভারত একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হতে পারে, কিন্তু Bangladesh হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে আমরা বসবাস করছি। আমরা সকল প্রত্যেকের উদ্যোগে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে Bangladesh কে আগামী রাস্তায় পরিচালিত করছি। অতএব কোন সেই দৃষ্টি ভারতের যদি কোনো ধরনের রক্তচক্ষু এখানে প্রবেশ করাতে চায়, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সেই চক্ষু আমরা উপড়ে ফেলতে। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই তাৎক্ষণিক মিছিলে আপনাদের সমবেত হওয়ার জন্য এমনিভাবে যে কোনো অপশক্তির বিরুদ্ধে আমরা তাৎক্ষণিকভাবে লড়াই করে যাবো যতক্ষণ পর্যন্ত Bangladesh গণতান্ত্রিক পথে একদিনে ততদিন ততক্ষণ আমাদের লড়াই অব্যাহত থাকবে। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ থেকে জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান।
ধন্যবাদ। আমরা সবার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। মাত্র দুই ঘন্টার নোটিশে এই যে হাজার হাজার Bangladesh জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন সহ সকল স্তরের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই যে সমাবেশ হয়েছে, তার জন্য সিলেট জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটি কথা বলতে চাই, এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন সেখানে নাকি শান্তিরক্ষী বাহিনীর দরকার। একটি কথা তাদেরকে জানিয়ে দিতে চাই, Bangladesh শান্তির দেশ, শান্তি আছে, শান্তি রক্ষা প্রয়োজনে বিএনপি নেতা কর্মীরা করবে। শান্তি সৃষ্টি করছে, প্রয়োজনে ভারতের শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে আমাদের মানুষের নিরাপত্তার জন্য। সেই দাবি আমরা জানাচ্ছি। বন্ধুগণ আমার, ভাইরা, আজকে বক্তব্য রাখবেন আজকের এই বিশাল সভার হাজার হাজার নেতা কর্মীদের এই সভার সংগ্রামী সভাপতি, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী।
দুই ঘন্টার নোটিশে আজকের ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বিক্ষোভ মিছিলের সহকর্মী Bangladesh জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী, উপস্থিত সিলেট জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নাজিবুর রহমান এবং জেলা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দল, মহিলা দল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে সিলেট জেলা বিএনপি এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা Bangladesh এর সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে যেমনিভাবে তার জীবন বাজি রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশকে স্বাধীন করেছিলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছেন। আমাদের নেতা তারেক রহমান সাড়ে পনেরো বছর আমাদেরকে নিয়ে রাজপথে ছিলেন। এখনো আমরা রাজপথে আছি এবং যতক্ষণ না পর্যন্ত এদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব।
আজকে আমাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখাচ্ছেন, আমরা কোনো ভয় ভীতির তোয়াক্কা করি না। Bangladesh ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এদেশের বিশ কোটি মানুষ অন্তত পক্ষে ওই লেন্ডুপ দর্জি ওই সিকিম হিসাবে Bangladesh এ আত্মপ্রকাশ করেনি। Bangladesh এ বিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আমরা অক্ষুণ্ণ রাখবো। প্রিয় বন্ধুরা,
ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াও জনগণ।
আমরা আজকে দেখতে পাচ্ছি যে সাড়ে পনেরো বছর এদেশে বিনা ভোটে যে সরকার, ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সরকার পালিয়ে গিয়েছে, আশ্রয় নিয়েছে পার্শ্ববর্তী দেশে। আর সেই আশ্রিত অবস্থায় থেকে একের পর এক ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র বিশ কোটি মানুষ তার জবাব দেবে। আজকে সীমান্তবর্তী বিভিন্ন জায়গায় তারা সমাবেশ করে আমাদেরকে ভয় দেখাচ্ছে। Bangladesh এর মানুষ ওইগুলোকে ভয় পায় না। আমরা বলে দিতে চাই, আমরা বলে দিতে চাই, বিশ্বের দরবারে প্রতিটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে কূটনৈতিক সম্পর্ক সবার সঙ্গে সবার আছে। একজন কূটনীতিক হিসাবে অথবা একজন একটা দেশের রাষ্ট্রের যে হাই কমিশন, অর্থাৎ আমাদের হাই কমিশন দিল্লিতে আছে এবং উপ হাই কমিশন বিভিন্ন প্রভিন্সে দেখাতে আমাদের অফিস স্থাপন করা হয়েছে। এই উপ হাই কমিশন প্রথম দেখলাম আমরা ক্যালকাটাতে, পরশুদিন দেখলাম আমরা আগরতলায় এবং সাথে মহারাষ্ট্রের বোম্বেতে আমাদের হাই কমিশনের উপরে হামলা করা হয়। ভিয়েনা কনভেনশন অনুসারে ভিয়েনা কনভেনশন অনুসারে একটি দেশের দূতাবাসের পূর্ণ নিরাপত্তা দেওয়ার কথা যে দেশের দূতাবাস আছে সেই দেশের। আজকে বলতে চাই আমরা ভারতকে, আপনাদের যেভাবে প্রতিটি দূতাবাসের আমরা নিরাপত্তা দিচ্ছি, আমাদের দূতাবাস এবং কূটনীতিকদেরকে পূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। এই ক্ষেত্রে যদি আমাদের দূতাবাসগুলোতে কোন ধরনের হামলা হয়, তাহলে আমরা ধরে নিব যে এই হামলার পিছনে ওই পালিয়ে যাওয়া বেশি সরকারের কোন হাত আছে।
আজকের এই তাৎক্ষণিক সভা শেষে আমি বলতে চাই, সভাপতি হিসাবে সিলেটবাসীর পক্ষ থেকে আমরা এগুলো দেখতে চাই না। আমরা ভারতীয় সরকারের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনার আমাদের দূতাবাসগুলোর পূর্ণ নিরাপত্তা দেন, কূটনীতিকদের পূর্ণ নিরাপত্তা দেন, আমরা যেভাবে আপনাদেরকে দিচ্ছি। আর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকেও বলবো, আপনাদের ডিপ্লোম্যাটিক চ্যানেলে এই সমস্ত হামলা ভাঙচুরের বিষয়ে আপনারা প্রটেস্ট করেছেন, আমরা পত্রপত্রিকায় দেখেছি। আপনারা শক্তভাবে প্রটেস্ট করেন, আপনাদের সাথে দেশবাসী আছে, আপনাদের সাথে বিশ কোটি মানুষ আছে। আমরা বিশ্বাস করি মানুষের সেন্টিমেন্টের সাথে কোনোদিন কোনো দেশ বা কোন সরকার কোনোদিন তার বিরুদ্ধে গেলে রক্ষা পাবে না। সুতরাং আগামী দিনগুলোতে আশা রাখি এই বিষয়টি এখানেই থেমে যাবে। আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে আজকে যেমনি ভাবে দুই ঘন্টার নোটিশে আমাদের নেতা তারেক রহমানের আহ্বানে আপনারা এই মিছিল করেছেন, সমাবেশ করেছেন, আগামীতেও এই ধরনের পরিস্থিতি যদি হয় আপনারা রাজপথে আসবেন আমাদের আহ্বানে। এই সময় এই মিছিলে শরীক হওয়ার জন্য পুনরায় কৃতজ্ঞতা জানিয়ে আজকের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।